হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজকে একটা খুশির খবর দিল Grameenphone। দেখুন বন্ধুরা, আমি চলে গেলাম ফেসবুক অপশনে। দেখুন তাদের ভেরিফাই পেজ থেকে ঘোষণাটা দিয়েছে। এই দেখুন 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 মজার ব্যাপার ভাইয়েরা, এই শুক্র ও শনিবার মানে আজকে এবং আগামীকাল নয় এবং দশ তারিখ আমাদের নেটওয়ার্ক সবার জন্য ইন্টারনেট ফ্রি, ভোর ছটা হতে সন্ধ্যে ছটা পর্যন্ত। ভাইয়েরা, যারা আমরা অনেকে নেট কিনতে পারি না, কোনো প্রকার ডাটা লাগবে না ভাইয়া, খালি ডাটাটা কালেকশন করেন আর উড়াধুরা এমবি দিয়া চালান, ফ্রি, কোনো প্রকার টাকা পয়সা লাগবে না, কোনো রিচার্জ লাগবে না। শুধুমাত্র নয় এবং দশই আগস্ট দুই হাজার চব্বিশের জন্য প্রযোজ্য। এই লেখছে এখানে, এই শুক্র ও শনিবার আমাদের নেটওয়ার্ক সবার জন্য ইন্টারনেট ফ্রি, ভোর ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার অ্যাপ্লিকেশনটি গিয়ে। দেখুন এখানে Grameenphone অ্যাপসে গেলাম, যাওয়ার পরে দেখতে পারেন বন্ধুরা যে আমার কিন্তু একদম এমবি জিরো, কোনো প্রকার এমবি নাই, ঠিক আছে। দেখুন বন্ধুরা, একদম আমার এমবি জিরো, কোনো প্রকার এমবি নাই, কিন্তু উড়া ধুরা চলতেছে আমার নেট। আমি যদি এখন ইউটিউবে চলে যাই, আমি ইউটিউবে গেলাম, দেখুন দেখুন সুন্দর চলতেছে কিন্তু ইউটিউব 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 দেখুন এখানে নিউজটি আমরা পাচ্ছি, কোনো প্রকার কোনো সমস্যা ছাড়াই নেট চলতেছে।
নতুন লাক্স, যা আমার চেহারা থেকে দাগ কমায় আর।
দেখছেন ভাইয়া? সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সবার মাঝে শেয়ার করে দেন বন্ধুরা। আসসালামু আলাইকুম।